হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে আপনাদের সাথে একটা vlog video share করব। সো সেদিন আমরা চারজন মিলে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। সেই জায়গাটা কোথায়, সেখানে যেয়ে আমরা কি কি করেছি, জায়গাটা কেমন, কি কি খেয়েছি, এইসবই আর কি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার ছোট খালাতো ভাই আপনাদের সবাইকে হাই দিতেছে। যেহেতু জায়গাটা আমাদের বাসা থেকে অনেকটাই দূরে, এর জন্য আমরা দুপুরের দিকে বের হয়েছি। দুপুর 2টার দিকে আমরা বাসা থেকে বের হয়েছি, যেতেও অনেকটা সময় লাগবে। আজকে আমরা যে জায়গায় যাওয়ার জন্য বের হয়েছি, জায়গাটা হচ্ছে নিশিন্দাহাটি জলকুটির। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে কিন্তু শুধু একটা জলকুটির না, একসাথে দুই তিনটা জলকুটির এখানে। আমাদের এখানে আরো অনেকবার আসা হয়েছে, কিন্তু খালামণিদের নিয়ে আজকে প্রথমবার এখানে আসলাম। একে একে সবগুলো জলকুটির খালামণিদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করব যে আসলে এটার পরিবেশটা কেমন। ফার্স্টে আমরা যে জলকুটিরটাতে ঢুকেছি, এটার সেট আপ হচ্ছে লাভ লাভ শেপের। মানুষ এখানে অনেক পিকচার টিকচার ক্লিক করে, বাট আমরা যেহেতু দুপুরের দিকে এসেছি, এখন একটু মানুষ কম। একটু পরে দেখতে পারবেন কত বেশি মানুষ। এই জলকুটিটার আবার সেট আপ দুই রকম। উপরের দিকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা যেখানে বসে আছি এটা, আর হচ্ছে নিচের দিকে আরেকটা সেট আপ করা হয়েছে। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ চলে এসেছে। আমরা উপরে বসে আছি, এখানে আমরা খাবার অর্ডার করে বসে আছি। আজকে পিকচার ক্লিক করার একদমই প্ল্যান নেই, এর জন্য খালামণি অ্যান্ড আমার খালাতো ভাইকে পিকচার ক্লিক করে দিয়েছি, বাট আমি একটা পিকচারও নেইনি। যাই হোক, 10 থেকে 15 মিনিট ওয়েট করার পরে আমাদের খাবার চলে এসেছে। আমরা হচ্ছে ফার্স্টে ফুচকা অর্ডার করেছি। অনেস্টলি যদি একটা কথা বলি, এখানে হচ্ছে পার প্লেট ফুচকা 100 টাকা করে, যেটা আমার কাছে ওয়ার্থ it মনে হয় না। আর যদি টেস্টের কথা বলি, তাহলে টেস্ট হচ্ছে অ্যাভারেজ। যদিও আমি একদমই ফুচকা লাভার না, বাট মাঝে মধ্যে খাওয়া হয় টেস্ট মনে রাখার জন্য।
কেমন? কেমন? জোরে বলো।
আমাদের বাসা যেহেতু এই জায়গাটা থেকে বেশ খানিকটা দূরে, এর জন্য আমরা আগেই রওনা দিয়ে দিলাম বাসায় যাওয়ার জন্য। এই জায়গাটার ফুল ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করিনি, আমার কোনো একটা কারণে ফোন থেকে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, এর জন্য। নেক্সটে আবার যদি আমি যাই, তখন আপনাদের সাথে ফুল একদম ডিটেলসে শেয়ার করব। জায়গাটা ট্রাস্ট মি অনেক বেশি সুন্দর। সো 7টা 8টার সময় আমরা বাসায় চলে এসেছি। আসার পরে এখানে হচ্ছে আমার খালাতো ভাই চানাচুর খাইতেছে, ওকে আমি হচ্ছে বেছে বেছে দিতেছি বাদামগুলো। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। ডিটেলস আবার আমি কোনো এক সময় ভিডিও করবো নে, সমস্যা নাই। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।